ফেসবুকে প্রেম, একুশ বছরের প্রেমিকের বাড়িতে বিয়াল্লিশ বছরের নারীর অনশন। স্ত্রীর স্বীকৃতি চেয়ে একুশ বছরের এক যুবকের বাড়িতে অনশনে বসেছে বিয়াল্লিশ বছরের এক নারী। ঘটনাটি ঘটেছে শরীয়তপুরে। ফেসবুকে পরিচয়ের পর ওই নারীকে বিয়ে করার কিছুদিন পর নাদিম যোগাযোগ বন্ধ করে দেন বলে দাবি ওই নারীর। পুলিশ ও স্থানীয় ও ভুক্তভোগী নারীর সূত্রে জানা গেছে, এক বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হুগলি গ্রামের বিল্লাল সর্দারের ছেলে নাদিম সর্দারের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে কুড়িগ্রাম জেলার কবিরাজপাড়া গ্রামের বিয়াল্লিশ বছরের এক নারীর সঙ্গে। দুই বছরের দুই সন্তানের জননী ওই নারীকে চলতি বছরের জানুয়ারি মাসে ঢাকায় আজিমপুর এলাকায় এলাকার এক কাজীর মাধ্যমে দুই লাখ টাকা দেনমোহরে বিয়ে করে নাদিম সর্দার। বিয়ের পরে ঢাকার আবাসিক হোটেলে একান্তে সময় কাটানোর পর ওই নারীকে কুড়িগ্রামে পাঠিয়ে দেন নাদিম। এরপর নাদিম ধীরে ধীরে ওই নারীর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। বৃহস্পতিবার দুপুরে নাদিমের বাড়িতে এসে স্ত্রীর স্বীকৃতির দাবিতে অনশন শুরু করেন ওই নারী। অনশনরত নারী বলেন, বিয়ের আগে নাদিমের সঙ্গে আমার প্রেম ছিল, সব কিছু জেনে শুনে আমাকে বিয়ে করেছে নাদিম। বিয়ের পর নাদিমের যখন যা কিছু দরকার পড়েছে আমি দিয়েছি, এমনকি আমার গহনা বিক্রি করেও টাকা দিয়েছি। এখন সে পারিবারিক চাপের কারণে আমাকে অস্বীকার করছে। আমি অধিকার নিয়েই এই এই বাড়িতে এসেছি। আমি ওর সাথে সংসার করতে চাই। আপনারা সকলে আমাকে সহযোগিতা করেন। নাদিম সর্দার মুঠোফোনে বলেন, উনি ফেসবুকে আগে আমাকে মেসেজ দিয়েছেন, আমি জানতাম না তার এত বয়স। আমি তার সাথে সংসার করিনি, আমি তাকে ডিভোর্স দিয়েছি। নাদিম সর্দারের মা বলেন, আমার বাড়িতে আসা ওই নারীর আগের একটি সংসার ছিল। ওই সংসারে আমার ছেলের চাইতে বয়সে বড় দুইটি সন্তান রয়েছে। এমন সম্পর্ক মেনে নেয়া মতো না। তাছাড়া ওদের ডিভোর্স হয়ে গিয়েছে। এখন নতুন করে ওই মহিলা কেন আসছে বুঝতে পারছি না। পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, বিষয়টি আমি শুনেছি, দুজনেই প্রাপ্তবয়স্ক, তবে ভুক্তভোগী অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।